এটার প্রেক্ষিতে ওনার কাছে যখন পাল্টা প্রশ্ন এসছে সাংবাদিকদের মহল থেকে, উনি বলেছেন আমার অত চাওয়া টাওয়ার অভ্যাস নাই, আমি দিতে পছন্দ করি। ভালো কথা। উনি যদি ওনার ব্যক্তিগত জিনিসপত্র দিতেন, ওনার নিজস্ব জিনিস, আমাদের বলবার, তার এক ফোঁটা পানিও বাংলাদেশে আসে নাই, মানে দেবে না, ভারত দেবে না। বেসিন বেসড চুক্তি তো দূরেই থাক, ওইটা বাদই দিলাম। টোটাল পানির মধ্যে বেসিন বেসড মানে টোটাল পানি কতটা, তার কতটুকু অংশ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী ভারতে সফরে গিয়েছিলেন এবং সেই সফরে কিন্তু ভারতের সাথে দশটি চুক্তি হয়েছে। সেই চুক্তির মধ্যে অনেকগুলো চুক্তি কিন্তু বাংলাদেশের ক্ষতিকর, অর্থাৎ বাংলাদেশকে বিক্রি করার মতো এমন কিছু চুক্তি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তিস্তার পানি নিয়ে এবং আরেকটি যে ভারতের রেল সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে, এটা অনুমতি দিয়েছেন বা এই চুক্তিতে কিন্তু এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত তথ্য রুমিন ফারহানা মুখ থেকে শুনে আসি।
বাস্তবতা তাই আছে। সুতরাং আমাদের কথা কেন পাল্টাবে? আর দুই হচ্ছে, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে সবচেয়ে চমৎকার উক্তি করেছেন বর্তমান প্রধানমন্ত্রী। তিনি বলেছেন ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। এবং এটার প্রেক্ষিতে ওনার কাছে যখন পাল্টা প্রশ্ন এসছে সাংবাদিকদের মহল থেকে, উনি বলেছেন আমার অত চাওয়া টাওয়ার অভ্যাস নাই, আমি দিতে পছন্দ করি। ভালো কথা। উনি যদি ওনার ব্যক্তিগত জিনিসপত্র দিতেন, ওনার নিজস্ব জিনিস, আমাদের বলবার কিছু ছিল না, খুবই ভালো কথা, চমৎকার, দেওয়ার অভ্যাস খুব ভালো জিনিস। কিন্তু যেখানে বাংলাদেশের মানুষের স্বার্থ জড়িত, সেখানে কেবল দিয়েই গেলাম, দিয়েই গেলাম, দিয়েই গেলাম। বিনিময়ে আমার ভাই বলছিলেন যে আমরা তো অ্যাটলিস্ট বার্গেনটা করতে পারছি, দেখি বার্গেন করে আমরা কি পেলাম। বার্গেন করে এভরি অল্টারনেট ডে আমরা খবর পাই বিএসএফ এর গুলিতে বাংলাদেশের কোনো না কোনো নাগরিক নিহত হয়েছে। বার্গেন করে আমরা দেখলাম যে ভারত সরকারের সঙ্গে বর্ডারে আমাদের চুক্তি হয়েছে কোনো লেথাল ওয়েপন ইউজ করবে না, মরণাস্ত্র ব্যবহার করা হবে না। সকাল বিকাল মরণাস্ত্র ব্যবহার করে। আমাদের প্রতিবাদ স্বরূপ একটা চিঠি পাঠানো ছাড়া বিজিবির তরফ থেকে আর কোনো টু শব্দও আমরা শুনি না। আচ্ছা, বার্গেন করে আমরা আর কি পেলাম? বার্গেন করে আমরা পেলাম তিস্তার এক ফোঁটা পানিও বাংলাদেশে আসে নাই, মানে দেবে না, ভারত দেবে না। বেসিন বেসড চুক্তি তো দূরেই থাক, ওইটা বাদই দিলাম। টোটাল পানির মধ্যে বেসিন বেসড মানে টোটাল পানি কতটা, তার কতটুকু অংশ ভারত পাবে, কতটুকু অংশ বাংলাদেশ পাবে,
ওই যে জনাব জর্জ যেটা বলছিলেন যে পশ্চিমবঙ্গ নিজেই পাচ্ছে না, বাংলাদেশকে কিভাবে দেবে আর কি।
এটা তো আমার দেখার বিষয় না।
পশ্চিমবঙ্গ পাবে না তার আগে আরো উজানে পানি সিকিম নিয়ে গেছে, এটা তো ভাই আমার দেখার বিষয় না। আমার বেসিন বেসড চুক্তি হবে, আমার যদি পঁচিশ শতাংশ পানি পাওনা হয়, আমি পঁচিশ, আন্তর্জাতিক আইন কি বলে সেই আইন অনুযায়ী বেসিন বেসডে আমি যতটুকু পার্সেন্টেজ পাওয়ার আমি ততটুকু, সেই বেসিন বেসড চুক্তি তো বাদই দিলাম, কোনো রকম চুক্তি এখন পর্যন্ত হয় নাই। উল্টা ফেনী নদীর পানি আমরা দিয়ে আসছি। আচ্ছা, আমরা আর কি পেলাম? আমরা পেলাম আমেরিকার মেক্সিকো। আপনার মনে থাকবে ট্রাম্প যাতা বলতো মেক্সিকোর ব্যাপারে, সেই আমেরিকার মেক্সিকোর মধ্যে বোধহয় কাঁটাতারের বেড়া আছে, কারণ মেক্সিকোর লোকজন দুদিন পর পর আমেরিকার ভিতর গিয়ে ঢুকে। আর বাংলাদেশের ভারতের যাদের সম্পর্ক কিনা এত চমৎকার এত চমৎকার বলে এই সরকার দাবি করে, সেখানেও কাঁটাতারের বেড়া আছে। শুধু কাঁটাতারের বেড়া দিয়েই ক্ষান্ত না, ওখানে লাশ ঝুলিয়ে, বাংলাদেশি নাগরিক ফেলানির কথা বলছি, লাশ ঝুলিয়ে মানে পোছেও না, ভারত আমাদের পোছেও না। এখন প্রশ্ন করতে পারেন বাংলাদেশ একটা ছোট দেশ, ভারত এত বড় দেশ, পুছবে কেন? পোছে। গৌরগোবিন্দ নেপালের এক সাধারণ নাগরিক, তাকে হত্যার পরে বিএসএফ এর গুলিতে গৌরগোবিন্দ মারা যাওয়ার পরে অজিত দোভালকে ক্ষমা চাইতে হয়েছিল। বাংলাদেশ সরকারের তো সেই স্ট্যান্ড নেওয়ার শক্তিই নাই। কারণ আমি বলছি না, এই যে আপনি প্রশ্নটা করলেন, আমার ভাই বললেন যে গত কয়েক বছর ধরে আমরা বলেই যাচ্ছি ভারতের সাথে সরকার বার্গেন করবে কি করে, কারণ বার্গেনের একটাই টুল, সেটা হচ্ছে আমাকে ক্ষমতায় রাখো। আমি বলি নাই, আমরা বলছি না, স্বয়ং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলছেন ভারত পাশে ছিল বলেই চোদ্দ আঠেরো চব্বিশে আমরা ক্ষমতায় থাকতে পেরেছি। তিনি বলছেন দিল্লি আছে, আমরা আছি, আমরা আছি, দিল্লি আছে। এগুলো তো ভাই আমাদের কথা না, এগুলো ওনাদের দলের সাধারণ সম্পাদক, সেকেন্ড ম্যান, সেকেন্ড ম্যান শুধু না, the most influential man, কারণ এত বছর ধরে সাধারণ সম্পাদকের পদে উনি আছেন, এটা ওনার মুখের কথা। তো ওনারাই তো স্বীকার করছেন ভারতের কারণে ওনারা আছেন।
এগুলো যখন জিজ্ঞেস করা হয় তখন তারা বলেন যে জনসভায় এমন অনেক কথাই বলা হয় যেগুলো আসলে অত রাজনৈতিক গুরুত্ব বহন করে না।
বাংলাদেশের রাজনীতিবিদদের ব্যাপারে না সাধারণ মানুষের একটা পারসেপশন আছে, that perception isn't very good. আমি আর এটা মানে অন এয়ার বলতে চাচ্ছি না কি পারসেপশন, তবে এই ধরনের কথাগুলো বলে না বিষয়টা আরো খেলো হয়ে যায়। একই তো মানুষ আমাদের নিয়ে হাসাহাসি করে, মনে করে টাউট টাউট, এগুলো আরো এগুলো বলে আরো হাবিজাবি করে। তো যাই হোক, ওনার কথা কিন্তু গুরুত্বপূর্ণ। ওনার কথা ইনিশিয়াল আমাদের অনেক রকম অনুভূতি হয়, হাসি টাসি যাই করি, কিন্তু কথা গুরুত্বপূর্ণ। মনে আছে আমাদের আঠাশে অক্টোবরের আগে উনি বলেছিল শাপলা চত্বরের মতন অবস্থা করে দিব। আমরা তখন কিন্তু খুব লাইটলি নিয়েছিলাম কথাটা। আঠাশে অক্টোবর বিএনপির সমাবেশে যেভাবে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, যেভাবে টিয়ার শেল মারা হয়েছে, শাপলা চত্বরের চেয়ে কোনো অংশে কম ছিল না, খালি লেথাল ওয়েপন ইউজ করে নাই, বা তার চেয়ে কোনো অংশে কম ছিল না পরিস্থিতি ভয়াবহতা। সুতরাং উনি যা বলেন, উনি যে একেবারে কথার কথা বলেন, বাত কি বাত বলেন, ব্যাপারটা সেরকম না। বুঝে শুনে উনি যা বলেন সত্যই বলেন। ঠিক সেই সত্যের মতোই তিনি বলেছেন আমেরিকার দিল্লিকে দরকার, দিল্লির আমেরিকাকে দরকার। সুতরাং দিল্লির, আচ্ছা আমি যদি সাধারণ সম্পাদকের কথা বলছেন মেঠো বক্তৃতা, আমি সরিয়ে রাখি। পিনাক রঞ্জন চক্রবর্তী বাংলাদেশের হাই কমিশনার ছিলেন ভারতের, ভেরি ইনফ্লুয়েন্সিয়াল ম্যান। তিনি তার বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কি বলেছেন? বলেছেন ভারত ছিল বলেই পিটার হাসকে লেজ গুটিয়ে চলে যেতে হয়েছে। এর আগে আমরা দেখছিলাম মার্কিন রাষ্ট্রদূত তিনি বিএনপির অমুক নেতা তমুক নেতা তমুক নেতার বাড়িতে ডিনার খেয়ে লাঞ্চ খেয়ে বেড়াচ্ছিলেন। ভারত শক্ত হাতে টু প্লাস টুর বৈঠকের পরপরই ভারত শক্ত হাতে বিষয়টি হ্যান্ডেল করে এবং পিটার হাসকে বা আমেরিকাকে তার অবস্থার অবস্থান পরিবর্তন করতে হয়। তো এইগুলো এত খোলামেলা, এত এক্সপ্লিসিট আলাপ হয়েছে না এগুলো নিয়ে, যে এটা আসলে বলবার জন্য আমার মতন রাজনৈতিক কর্মীর দিকে তাকিয়ে থাকবার দরকার নাই।
জি
আওয়ামী লীগের ভেতর থেকে আওয়াজ এসছে, আহ ভারতের তরফ থেকেও আমি বলবো পিনাক রঞ্জন বিষয়গুলো খুব পরিষ্কার করেছে।
জি।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কতটুকু, এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বরাবরই বলে আসছেন যে আমি আসলে দিতে শিখেছি, নিতে শিখিনি, এমন মন্তব্য কিন্তু তিনি প্রায়ই করে থাকেন। সেই কথার জড়িয়ে আমি আজকে বলবো যে ভারত থেকে রেল আমাদের বাংলাদেশে ঢুকবে, অথচ এমন অনুমতি চাওয়া হলো না কেন যে বাংলাদেশের কোনো রেল ভারত ঘুরে বেড়াবে, যে সেটি কিন্তু তিনি পান নাই। অর্থাৎ তিনি দিতে শিখেছেন, যদি ভারত চায় যে বাংলাদেশটাকে দিয়ে দাও, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পারে, তার হাতে এতটুকু ক্ষমতা থাকে, এদেশের জনগণ যদি সেটি মেনে নেয়, তাহলে কিন্তু ভারতকে এই বাংলাদেশ হাদিয়া স্বরূপ দিয়ে দেওয়ার, মোদিকে উপহার স্বরূপ দিয়ে দিতে পারেন প্রধানমন্ত্রী। কারণ ওনার অভ্যাস একটি, সে দিতে শিখেছে, নিতে শিখে নাই।